এটা আপনার লাইট, ওয়্যারলেস charger, ঘড়ি, bluetooth speaker, চারটা জিনিস একক্ষেত্রে, প্রাইসও খুব কম।
লাইট, চারটা জিনিস,
তারপরে এই দেখেন, এই মালগুলো হচ্ছে একেবারে নতুন, এগুলো হচ্ছে আপনার মাইক্রোফোন সহ স্পিকার। এই একটা আছে এমআইয়ের অরিজিনালটা, ওটা তো লোকাল, এটা অনেক ভালো কোয়ালিটির, চাইলে এগুলো নিয়ে অনেকে ব্যবসা করতে পারে। তারপরে নিকব্যান্ড আছে এরকম, আপনার দেখা গেছে এক একটা নিকব্যান্ড পনেরো বিশ ঘন্টা, পঁচিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, সাত দিন, পঞ্চাশ ঘন্টাও চার্জ থাকে। তারপরে এই একটা আছে চার ইঞ্চি, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো, লাইটিং আছে।
চার ইঞ্চি,
যে আপনি কি নিবেন নেন, দুই মাস দেখেন, আপনি একটা আইডিয়া সৃষ্টি হোক, তারপরে লাগলে এক্সচেঞ্জ করে নিয়ে যান। আপনার সর্বনিম্ন কম্পিউটার মাউস হচ্ছে আপনার শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকায় মাউস
জি, আপনার যেগুলো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড ফোন ওগুলোতে ওয়্যারলেস চার্জিং হবে, যেটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড না ওগুলোতে কেবল দিয়ে চার্জ দিবেন, ফাস্ট চার্জিং হবে।
কেবল দিয়ে, আচ্ছা,
এরকম প্রায় দশটা মডেল আছে, শুধু বারো টাকা।
শুধু বারো টাকা।
জি, সব কটাই বাজবে, একটাও ডিস্টার্ব করবে না।
আচ্ছা
এই tws বর্তমানে অনেক ভালো চলে, এগুলো নিয়ে যে কেউ ব্যবসা করতে পারে।
আচ্ছা,
তা আমার কথা হচ্ছে কোন পাওয়ার ব্যাংক নিলে ভালো হবে, যেমন এগুলো আছে বাসুসের, একেবারে জেনুইন।
পাঁচ
পুঁজি দিয়ে আমি কাউরে আটকাই দিতে চাই না, যার যেইটুকু পুঁজি আছে সে সেইটুকু নিয়ে আগ্রহ করার চেষ্টা করুক ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করবো তাদের সাপোর্ট করার জন্য ইনশাল্লাহ। আমি যেটা পারবো সেটা বলি, যেটা না পারবো সেটা তো বলার দরকার না। আপনি কি আমার জোর করে বলা যাচ্ছেন যে আমি বলতেই হবে এরকম?
না, তা তো কখনোই না।
আপনি চান আপনার কাস্ট, আপনার যারা ভিউয়ার আছে তারা ভালো দিশা পাক, শুধু আমার থেকে মাল নিতে হবে এরকম না। আপনি যদি আমার মার্কেটে বা আরও আশেপাশের মার্কেটে দশজনতে ভালো সার্ভিস পান নেন। যারাই ব্যবসা করুক আগে স্পষ্টভাবে বুঝে নেক যে ভাই আপনি কী কী সার্ভিস দিতে পারবেন। আপনি যখন নব্বই পার্সেন্ট সার্ভিস ভালো পাবেন, আপনি কেন পঞ্চাশ পার্সেন্টের দিকে যাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু আমরা চলে আসছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় রাজু ট্রেড ইন্টারন্যাশনালে। আর আমাদের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কাস্টমারকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
ধরেন পাইকারদের একটা দুইটা দিকে আটকায়, একটা হচ্ছে যদি আমি যদি কোনো কিছু বিক্রি করতে না পারি সেটা কি করব, আর যদি কোনো মাল আমার দোকানে চেকে সমস্যা হয় সেটা আমি কি করব।
আচ্ছা,
যেটা চেকে ভালো সেটা তো বিক্রি করেই দিল, কাস্টমার নিয়েই চলে গেল। তারপরে যদি ওইটা ইনটেকে প্রবলেম পড়ে, মানে চেক করতে যায় সমস্যা পড়ে, সেটা আমার ফেরত দিতে পারে, আমি সেটা ফেরত নিব। এমনকি যদি কোনো মাল বিক্রি না হয় সেটা আমারে ফ্রেশ রেখে ফেরত দেওয়া লাগবে, সেটা আমার ফেরত দিয়ে আমি চেঞ্জ করে যেটা প্রয়োজন সেটা নিতে পারবে। আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায় বান্ন সাতষট্টি একাশি নম্বর দোকান, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল। যেমন এইসব ইয়ারফোনগুলো, এগুলো না হলে বিশটা মডেল আছে আমার কাছে। আপনার যত ধরনের পাতা হেডফোন আছে সবগুলোই আছে। অ্যাটলিস্ট আমার দোকানে আল্লাহর রহমতে কোনো আইটেম মনে হয় শর্ট নাই, যে কোনো আইটেম ইনশাল্লাহ চাই আমি দিতে পারবো ইনশাল্লাহ।
সবগুলোই আছে,
সবচেয়ে কম দামের মধ্যে একটা ইয়ারফোন আছে, যারা অনেকে চায় যে ভাই আমার সবচেয়ে কম দামের মধ্যে একটা ইয়ারফোন দেন, আমরা গ্রামগঞ্জে বিক্রি করবো বা মোবাইলের সাথে ফ্রি দিব, এরকম একটা ইয়ারফোন শুধু বারো টাকা।
শুধু বারো টাকা।
জি, সব কটাই বাজবে, একটাও ডিস্টার্ব করবে না।
আচ্ছা, মানে বারো টাকায় সব কটাই বাজবে।
জি, এরকম না যে আর একটা ড্যামেজ দিয়ে দিছি নিয়ে যাক বারো টাকা, বারো টাকার একটা মূল্য আছে, সব কটা বাজবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এরকম অনেক ধরনের কালেকশন আছে, আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তারপরে আছে ডিসপ্লে সহ ইয়ারফোনগুলো, যেমন এগুলো আছে মেটালের, এগুলো চারটা মডেল আছে।
চারটা মডেল আছে।
জি, ওয়াইসি ছাব্বিশ, ওয়াইসি সাতাশ, ওয়াইসি আঠাশ, ওয়াইসি উনত্রিশ, চারটা মডেল একই প্রাইস, মানে খুবই ভালো প্রাইস। প্রাইসটা বলতেছি না এই জন্য যাতে আমার দোকানদারের কষ্ট না হয় বিক্রি করতে।
আচ্ছা, আমরা কিছু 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 ধারণা দিয়ে দিব। তারপরে কি দেখাবেন?
তারপরে এই যে এইগুলো প্রোডাক্ট আছে আমার নিজের নামের করা, এই ইয়ারফোনগুলো খুবই ভালো, অ্যালপিনের সবকটা ইয়ারফোন, আপনার মাথাটা বাঁকা, খুব সহজে নষ্ট হবে না, সাউন্ড কোয়ালিটিও খুব ভালো, যে কেউ চাইলে নিয়ে দেখতে পারে ইনশাল্লাহ। এগুলোর প্রাইস ষাট সত্তর টাকার ভিতরেই আর কি। তারপরে আপনার এই যেগুলো, এরকম প্রায় দশটা মডেল আছে। আপনার গ্রামগঞ্জে বিক্রি করার জন্য charger, ছয় মাসের গ্যারান্টি সহ, যে কেউ নিয়ে ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, কোনো সমস্যা হলে ছয় মাসের মধ্যে আমার ফেরত দিতে পারবে।
charger. আচ্ছা
এগুলো আমার নিজের নাম করা আছে, আমার শুধুমাত্র নিজের নাম করছি শুধুমাত্র এই জন্যই যাতে আমি কাস্টমারের প্রপার সার্ভিসটা দিতে পারি। কারণ আরেকজনের আশায় থাকলে অন্য কোম্পানির মাল বিক্রি করে ওনার কাছে মানে আটকায় থাকা লাগে। এখন আমি আমার কাস্টমারের সার্ভিস দিব, আমার নিজের থেকে দিব।
আচ্ছা, মানে নিজের প্রোডাক্টটা হলে কনফিডেন্স থাকে, মানে
নিজের প্রোডাক্ট হলে নিজের একটা কনফিডেন্স থাকে আলাদা, যে আমি ভাই আপনারা এটা ছয় মাস সাত মাস গেলেও আমি দিতে পারবো, টেনশন ফ্রি থাকেন আপনি।
দিতে পারবো। আচ্ছা
আমার কথা হচ্ছে একটা দোকানদার কিভাবে তার নিজের ব্যবসা দাঁড় করাইতে পারবে, ইনশাল্লাহ প্রথম থিওরি ইনশাল্লাহ আমি বলে দিব। আমার এখানটা আসলে যেমন আপনার অনেকে আছে ভাই ভিডিও দেখে আসছে যে ভাই আমি অন্য ব্যবসা করতে চাইছিলাম কিন্তু আপনার ভিডিও দেখে ভালো লাগছে বিধায় আমি এই ব্যবসাতে শুরু করছি। এরকম ভাই হাজারো লোকজন আছে যারা এখন আমার মধ্যে আমার কাস্টমার, প্লাস আমার এখান থেকে মাল নিয়ে তারা ব্যবসা করতেছে। শুধু আমার থেকে মাল নিতে হবে এরকম না, আপনি যদি আমার মার্কেটে বা আরও আশেপাশের মার্কেটে দশজনতে ভালো সার্ভিস পান নেন। যেমন এই যে ট্রিমারগুলো, এগুলো বর্তমানে অনলাইন অফলাইন খুবই ভালো চলে, এগুলোর প্রাইসও খুব কম, তিনশো এরকম। তারপরে এই একটা আছে এমআই অরিজিনালটা, ওটা তো লোকাল, এটা অনেক ভালো কোয়ালিটির, চাইলে এগুলো নিয়ে অনেকে ব্যবসা করতে পারে। তারপরে নিকব্যান্ড আছে এরকম, আপনার দেখা গেছে এক একটা নিকব্যান্ড পনেরো বিশ ঘন্টা, পঁচিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা, সাত দিন, পঞ্চাশ ঘন্টাও চার্জ থাকে।
আচ্ছা,
তা আমার কথা হচ্ছে কার কোনটা লাগবে সে অনুযায়ী সে নিতে পারবে। তবে অনেকে আসে ভাই এক পিস নেওয়ার জন্য, যেটা সত্যি কথা আমি বলে দিচ্ছি, আমার এখানে এক পিস আসলে শুধু বিক্রি করার জন্য না, এটা হচ্ছে হোলসেল দোকান। এখানে যদি কেউ এক পিস নিতে চায় সিলেক্ট করে নিয়ে আসলে, যেমন আমার এখানে এসে বললো আমি দিয়ে দিব, কিন্তু কুরিয়ার করা সম্ভব না। কুরিয়ার করতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেওয়া লাগবে।
পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, আর কুরিয়ার খরচ তো সম্পূর্ণ ফ্রি দিতেছে না?
হ্যাঁ, সবার জন্যই ফ্রি। আমার কথা হচ্ছে যে মাল আইসা করে যাবে বা আমার মালটা কুরিয়ার করে দিন, সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রি, সমস্যা নেই।
আচ্ছা, এটা এসে নেক বা কুরিয়ারে নেক,
বা কুরিয়ারে ফোন এনে কোনো সমস্যা নেই, সম্পূর্ণ কুরিয়ার খরচ ফ্রি। তারপরে এই দেখেন এই মালগুলো হচ্ছে একেবারে নতুন, এগুলো হচ্ছে আপনার মাইক্রোফোন সহ স্পিকার, স্পিকারটাও ব্লুটুথ সিস্টেম, মাইক্রোফোনটাও ব্লুটুথ সিস্টেম, যে কেউ চাইলে নিয়ে বিক্রি করতে পারে, খুবই ভালো সাউন্ডের। এখানে আর জিবি লাইটিং হবে সাথে।
আর জিবি।
জি, তারপরে এই একটা আছে স্মার্ট এলইডি লাইট, এটা আপনার লাইট, ওয়্যারলেস charger, ঘড়ি, bluetooth speaker, চারটা জিনিস একক্ষেত্রে।
লাইট, চারটা জিনিস,
প্রাইসও খুব কম, আবার মনে করেন না আহামরি অনেক প্রাইস। এরকম হাজারো ডিজাইনের হাজারো মডেলের স্পিকার আছে, একটা আর দুইটা না। যেমন এটা আছে মোবাইল উপর রাখলে আপনার ভিডিও টিডিও দেখতে পারবেন, সাউন্ডও খুব সুন্দর, যে কেউ নিয়ে এগুলো ভালো দামে বিক্রি করতে পারবে। এগুলো হচ্ছে একটু ইউনিক টাইপের।
মানে স্পিকারটাও কিন্তু আবার আর জিবি লাইটিং দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই tws বর্তমানে অনেক ভালো চলে, এগুলো নিয়ে যে কেউ ব্যবসা করতে পারে।
আচ্ছা,
এগুলোর প্রাইস অনেক কম আলহামদুলিল্লাহ,
এটা প্রাইজের একটু ধারণা যদি আমরা দিই, এটা কিন্তু আসলে কমের মধ্যে একটা ভালো earbuds এগুলা দুইশো টাকা।
দুইশো টাকা এগুলো। জি। এরকম অনেক কার্ড রিডার বলেন, কনভার্টার বলেন, এই যে দেখেন এই কনভার্টারগুলো, এগুলো অনেক প্রয়োজনীয় জিনিস। যেমন অনেকে মানি ব্যাগে রাখে, অনেকে চাবির রিংয়ে লাগায় রাখে, কারণ অনেক সময় আপনার কাছে ফোন আছে কিন্তু charger এর কেবল নাই, এই কটটা দিলেই চার্জ হবে।
আচ্ছা, কেবল নেই,
তো এরকম বিভিন্ন ধরনের কেবল আছে। তারপরে এখানে আছে পাওয়ার ব্যাংক। আমাদের মোবাইল সচল রাখার জন্য একটা পাওয়ার ব্যাংক প্রয়োজন পড়ে।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ,
তা আমার কথা হচ্ছে কোন পাওয়ার ব্যাংক নিলে ভালো হবে। যেমন এগুলো আছে বাসুসের, একেবারে জেনুইন অথেন্টিক প্রোডাক্ট, এগুলোতে কোনো রকম কোনো খাদ নাই, যা আছে জেনুইন।
পাঁচশো
এগুলোর প্রাইস অনেক ভালো, হোলসেল প্রাইসে পাবেন আপনারা। তারপরে এই একটা আছে অ্যাওয়ার, সাদা কালো দুইটা কালার আছে, পি ফাইভ, এগুলোর প্রাইসও খুব ভালো, জেনুইন পাওয়ার ব্যাংক।
অ্যাওয়াই
তারপরে এই একটা আছে পি জিরো এইট, রিগার্সের সাব ব্র্যান্ড, এটাতেও ভালো আছে। তারপর আছে এই একটা আছে রিগার্সের ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, আবার এক্সট্রা তিনটা কেবল লাগানো আছে।
ওয়্যারলেস সাপোর্টেড,
আপনার যেগুলো ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড ফোন ওগুলোতে ওয়্যারলেস চার্জিং হবে, যেটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড না ওগুলোতে কেবল দিয়ে চার্জ দিবেন, ফাস্ট চার্জিং হবে।
কেবল দিয়ে। আচ্ছা,
তারপরে আছে আপনার এখানে রোদ্রে চার্জ হবে, সোলার সিস্টেম, যেখানে বিদ্যুৎ নাই।
রোদ্রে, ওকে,
এখন বাংলাদেশের অনেক জায়গায় বিদ্যুতের প্রবলেম হইতেছে শুধুমাত্র ইন্ডিয়ান বন্যার কারণে, কারণ ইন্ডিয়ার পানি ছেড়ে দিয়েছে, এই জন্য বন্যায় অনেকে কবলিত হয়েছে।
প্রবলেম,
তো আমার কথা হচ্ছে যাদের এলাকায় এখনও মানে বিদ্যুতের সংকট, তারা নিয়ে একটা সৌরবিদ্যুতের চার্জ হবে এরকম একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন, অনেকে উপকারে আসবে ইনশাল্লাহ।
পাওয়ার ব্যাংক নিতে পারে। আচ্ছা,
তো এরকম অনেক ধরনের পাওয়ার ব্যাংক আছে আপনার, নর্মাল, ভালো, হাই ব্রাজের, জি প্রচুর ধরনের আছে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত, পঞ্চাশ হাজার পর্যন্ত আছে।
মানে দামি কম দামি সব ধরনের পাওয়ার ব্যাংক।
তো এখন আমার কথা হচ্ছে বিভিন্ন ধরনের charger ও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা charger দেখি,
আমি তো এতক্ষণ দেখালাম যে আমার নিজের নামের গ্যারান্টি করা অ্যান্ড্রয়েড charger, বাটন ফোনের charger, যেগুলো ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি।
তো এরকম নন গ্যারান্টি বিভিন্ন ব্র্যান্ডিং করা আছে charger. আপনার স্যামসাংয়ের আছে, এমআইয়ের আছে, ওপ্পোর আছে, ভিভোর আছে, সব জেনুইনগুলোও আছে, ফেকগুলোও আছে, যে যেরকম চায়।
ওকে,
যেমন এই দেখেন এই charger টা আপনার এমআই রেডমি তেত্রিশ ওয়াট, জেনুইন না, সাতাইশ ওয়াট আছে ভিতরে, কিন্তু লেখা আছে তেত্রিশ ওয়াট।
তেত্রিশশো।
তা আবার ওই যে ওইখানে দেখেন রিগার্সির তেত্রিশ ওয়াট, জেনুইন তেত্রিশ ওয়াট।
আচ্ছা
যে কোনো ফোন আপনি দিয়ে দেখতে পারেন, ফাস্ট চার্জিং হবে, কোনো সমস্যা নেই, আর খুব দ্রুত চার্জ হয়ে যাবে।
আচ্ছা, ওইটা জেনুইন হবে। হ্যাঁ,
জি, এরকম এমআইয়ের আছে, ওপ্পোর আছে, ভিভোর আছে, ওয়ান প্লাসের আছে, তারপর হচ্ছে গা স্যামসাংয়ের আছে, সব ধরনের প্রোডাক্টই আছে। তারপরে অ্যাপেলের অনেক ভালো মানের গ্যাজেট এক্সেসরিজ আছে, অ্যাঙ্কারের অ্যাডাপ্টার আছে, আপনার কি লাগবে। প্লাস কম্পিউটার আইটেমগুলো, যে যারা ভাবতেছেন ভাই আমি এলাকার ভিতরে দোকানদারি করবো, আমার তো সব আইটেমের প্রয়োজন, আমার মোবাইল এক্সেসরিজ খালি শুধু হইলে হইব নাকি, আমার কম্পিউটার অ্যাক্সেসরিজও লাগবে, আমি গান টান লোড করি, প্লাস হচ্ছে কম্পিউটার শিখাই, প্রশিক্ষণ দেওয়াই, তাদের জন্য কম্পিউটার মাউস, কিবোর্ড সব ধরনের জিনিসই নিতে পারবে। আপনার সর্বনিম্ন কম্পিউটার মাউস হচ্ছে আপনার শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকায় মাউস।
জি, শুধু পঁচাশি টাকা মাউস।
আচ্ছা, এটা কি ডেলের?
যে ডেল আছে, এসপি আছে, এ ওয়ান টেক আছে, এএমসি টেক আছে, এরকম অনেক ধরনের আছে।
আচ্ছা, আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ আছে তিনশো আশি, পাঁচশো আশি, সাতশো আশি।
আচ্ছা, ভালো কোয়ালিটিরগুলো।
জি, অরিজিনালগুলো।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
তারপরে এগুলো আছে ওয়্যারলেস, মানে হচ্ছে ওয়্যারলেস ব্লুটুথ মাউস, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা।
তারপরে একটা আছে এ ফোর টেকের, এগুলো ওয়্যারলেস আছে, ওয়্যার আছে।
ওয়্যার আছে
তারপরে একটা আছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
তারপরে এখানে সর্বনিম্ন কিবোর্ড আছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে একটা আছে কম্বো প্যাকেজ, আপনার ওয়্যারলেস মাউস কিবোর্ড দুইটা একত্রে, আপনার যারা নিয়ে ব্যবহার করতে চায় ব্যবহার করতে পারে, খুবই ভালো, ওয়্যারলেস।
আচ্ছা, মাউস কিবোর্ড, এটা কি ওয়্যারের না ওয়্যারলেস?
জি, প্রাইসও খুব কম, সাতশো আশি টাকা।
আচ্ছা, প্রাইস কেমন? সাতশো আশি টাকা।
জি, তো এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই।
ওকে,
ক্যাবেল আছে, ফাস্ট চার্জিং, লোকাল, কি charger লাগবে, ক্যাবেল লাগবে, এই যে শাওমির অরিজিনাল ক্যাবেলগুলোও আছে, দেখেন খুবই ভালো প্রোডাক্ট,
খুবই ভালো হবে।
U S B to type C original cable. তারপরে ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আছে, প্লাস মেমোরি কার্ড, কেউ গ্যারান্টি সহ চাইলে গ্যারান্টি সহ নিতে পারবে, নন গ্যারান্টি চাইলে নন গ্যারান্টি নিতে পারবে।
ব্যাটারি
আর মেমোরি কার্ডের এক বছরের গ্যারান্টি আছে। মেমোরি পেন ড্রাইভ আপনার যে যেরকম চায় সে সেরকম নিতে পারবে। এই যে মেমোরি পেন ড্রাইভ যার যে অনুযায়ী সে নিতে পারবে, সমস্যা নেই। এইট জিবি, ষোলো জিবি, বত্রিশ জিবি, চৌষট্টি জিবি, কারণ এগুলো সব ধরনের মডেল হবে মেমোরি কার্ড।
মানে সব ধরনের ভ্যারিয়েন্টই হবে। আচ্ছা
তো এরকম অনেক ধরনের আইটেম আছে আমার ওই দোকানে, smart watch সব ধরনের আইটেমই আছে। আপনার কি লাগবে সেটা বলতে পারেন ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সব ধরনের চাহিদা পূরণ করার।
আচ্ছা, এখানে কিন্তু এখানে যা দেখতেছি সবই হেডফোন। হ্যাঁ, আচ্ছা, আসলে রাজু ভাইয়ের
হেডফোন, ক্যাবেল, এগুলো সবই পাতা হেডফোন। আপনার না হইলেও পঁচিশটা মডেল হবে।
পঁচিশটা মডেল।
একটা ব্যাপার কি ভাই, আমার এখান থেকে আল্লাহর রহমতে যে পরিমাণ কাস্টমার বা যে যারা আসে, চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট দেওয়ার। আদারওয়াইজ কিন্তু আমি এই কথাটা বলতে পারতাম না স্পষ্টভাবে যে আপনি কি নিবেন, নেন দুই মাস দেখেন, আপনি একটা আইডিয়া সৃষ্টি হোক, তারপরে লাগলে এক্সচেঞ্জ করে নিয়ে যান। আমার কাছে এত পরিমাণ কালেকশন আছে বিধেই আমি বলতে পারি।
আচ্ছা, মানে কম প্রাইসে একটা ভালো প্রোডাক্ট কিন্তু রাজু ভাই আপনাদেরকে দেবে, এটা আপনারা মার্কেটে ঘুরে এই প্রাইসে কখনোই পাবেন না।
আরেকটা ব্যাপার কি, আর লাগলে আমার এখান থেকে না, আগে আরো দশটা দোকান যাচাই করে তারপরে আসুক আমার কাছে, তারপরে আমার প্রাইস জিজ্ঞেস করুক, দেখবেন একটা প্রাইস দ্বিতীয়বার বলা লাগতেছে না।
আচ্ছা, ওকে, তো রাজু ভাই আর কিছু প্রোডাক্ট দেখবো আমরা। earbuds, কি ধরনের earbuds আছে আপনার কাছে?
earbuds অনেক ধরনের আছে ভাই, এই যে অ্যাপেলের এএনসি এনসি ডিসপ্লে সহকারে এটা নতুন আসছে, আপনার এএনসিও আছে, নন এএনসিও আছে।
নতুন আসছে? আচ্ছা,
তারপরে ওই যে ওই পাশে জিওর অরিজিনালগুলা, এগুলো হচ্ছে গেমিং earbuds.
হ্যাঁ,
তারপরে যে ব্ল্যাক সেকেন্ড জেনারেশন ফার্স্ট জেনারেশন দুটোটাই আছে, এনসি নন এনসি। তারপরে এটা আছে আপনার রিগার্সের, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকবে এক বার্সে, দুই বার্সে প্রায় নয় ঘন্টা চার্জ থাকবে।
ঠিক আছে, ওকে,
তারপরে এগুলো আছে বিলাইকের, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, প্রাইস চারশো আশি টাকা।
খুবই ভালো হবে।
তারপরে এই যে বড় ফোনের, অনেকে আছে নর্মাল এক কানের ব্লুটুথ চায়, তো একটু ভালো মানের কেউ যদি চায় তাহলে বড় ফোনেরগুলো নিতে পারে, বড় ফোনেরগুলো খুবই কোয়ালিটিফুল, আপনার তিনশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে আছে রিগার্সের এগুলো, এগুলোর ব্যাপারে বলার কিছু নাই, এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো। অরিজিনালগুলো ওয়ান প্লাস প্রো, কপিগুলো আছে, মানে দুইটাই আছে। তারপরে এই যে বিলাইকের এগুলো, এখানে তিনটা মডেল আছে বিলাইকের, সবগুলো একই প্রাইস চারশো আশি টাকা।
তিনটা। আচ্ছা,
তারপরে এই দেখেন আমার নিজের নামে যে হেডফোনটা করে আছে, দেখেন আমি আপনাকে কেন সাজেস্ট করতেছি হেডফোনটা নেওয়ার জন্য। এলপিনের মাথাটা আমার নাম লেখা আছে, এই যে আরটিআই, যদি একটা মাল ডিস্টার্ব করে একটা মাল আমার ফেরত দিতে পারবেন।
আর ঠিক আছে। আচ্ছা, মানে
তো কতটা কনফিডেন্স থাকলে আমি বলতে পারি একটা মাল ডিস্টার্ব করলে নিয়ে এসেন। হেডফোনের সাউন্ড কোয়ালিটি দেখলেই ইনশাল্লাহ নিতে ইচ্ছা করবে।
মানে খুবই ভালো কোয়ালিটি হবে।
হ্যাঁ, প্রাইস কম, বাট চেষ্টা করতেছি একটা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার জন্য মানুষকে।
আচ্ছা,
তারপরে এখানে এই যে এগুলো এম টেন, এম উনিশ, এম আঠাশ, এগুলো তো আছেই।
আছে
এগুলোর প্রাইস এম উনিশ, এম টেন আপনার একশো পঁচানব্বই টাকা থেকে শুরু,
একশো পঁচানব্বই টাকা M ten.
M ten.
আচ্ছা,
তো এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনার কি লাগবে। এই যে বড় হেডফোনগুলো আপনার জেবিএল, পি ফর্টি সেভেন, তারপর হচ্ছে আপনার এই যে বিভিন্ন হোকোর, রিগার্সির, এগুলো এক একটা আট ঘন্টা দশ ঘন্টা চার্জ থাকবে বড় হেডফোনগুলো।
দশ ঘন্টা। আচ্ছা,
এগুলো চাইলে ওয়্যারও ব্যবহার করতে পারবে, ব্লুটুথও ব্যবহার করতে পারবে।
আর এখানে কিন্তু মাইক্রোফোনও পেয়ে যাবেন আপনারা,
হ্যাঁ, এগুলো ওয়্যারলেস মাইক্রোফোন, কেউ ব্লগিং ভিডিও টিডিও করতে চাইলে তারা নিতে পারে।
নিতে পারে।
জি,
ওকে, কত টাকা থেকে শুরু হবে?
ওয়্যারলেসগুলো সব শুরু হবে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে।
দুইশো চল্লিশ টাকা থেকে। হ্যাঁ,
জি, আর তারেরগুলো শুরু হবে তিনশো টাকা থেকে।
তিনশো টাকা থেকে,
জি, এই যে দেখেন জেবিএল এর bluetooth speaker, খুবই সুন্দর, মেটাল বডির, প্রাইস অনেক কম, দুইশো টাকার নিচে।
দুইশো টাকার নিচে।
জি, যে কেউ নিয়ে খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবে bluetooth speaker.
ওকে,
তারপরে এই যে আরেকটা আছে কমন এইট এইট সেভেন, সবাই চিনে এখন আলহামদুলিল্লাহ। তো এগুলোর প্রাইসও খুব ভালো। তারপরে এই যে তিন ইঞ্চি স্পিকার আছে, হাতল সহ হাতল ছাড়া, তারপর নতুন ডিজাইন, এই দেখেন এক একটার এক এক প্রাইস, যে যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধরনের নতুন নতুন ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, সব ধরনের স্পিকারই আছে, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এই যে তিন ইঞ্চি, তারপরে এই যে তিন ইঞ্চি, তারপরে এই যে তিন ইঞ্চি লাইট সহকারে।
তিন ইঞ্চি। ওকে, লাইট সহকারে
জি, তারপরে এই একটা আছে চার ইঞ্চি, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো, লাইটিং আছে।
চার ইঞ্চি,
তারপরে এই একটা আছে রোদ্রে চার্জ হবে, বিদ্যুৎ গেলে তো বিদ্যুৎ গেলেও কোনো সমস্যা নাই।
রোদ্রে
তারপরে এই একটা প্রোডাক্ট আছে এসি কর্ডের ব্লুটুথ।
এসি কোডের,
জি, এটা আপনার ল্যাপটপের জন্য অনেকে নিতে পারে, অনেকে কম্পিউটারের স্পিকার হিসাবে নিতে পারে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে।
হ্যাঁ, তারপরে এই একটা আছে সাতশো টাকার নিচে।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে এগুলার? সাতশো টাকার নিচে।
তারপরে এই একটা আছে আপনার কারোকি মাইক্রোফোন, দেখেন জিনিসটা আমি দেখাই আপনাদের, কত প্রিমিয়াম জিনিস দেখেন, এই যে
Bluetooth mode.
আপনার bluetooth speaker বা মাইক্রোফোন, আপনি ব্লুটুথের সাথে কানেক্টেড করে আপনার কারোকে মিউজিক লেখেন, তারপরে যা বলেন তাই গাইতে পারবে মিউজিকের তালে, তাহলে আপনি শিল্পী হয়ে যাবেন।
আচ্ছা,
তো এগুলোর প্রাইস অনেক ভালো। তারপরে এই যে এগুলো দেখেন, আপনার অনেকে দেখবেন গ্রাম এলাকায় অটো গাড়িতে লাগায় ঢোল, খুবই ভালো কোয়ালিটির, সম্পূর্ণ চায়না মাল, একদম একুরেট কোয়ালিটি।
অটো গাড়িতে। আচ্ছা, ওকে।
সব ধরনের স্ট্যান্ড স্পিকার আছে। আপনার এই যে স্পিকারগুলো দেখেন, আপনার sound bar Mobile stand হিসেবে ব্যবহার করতে পারবে, সাউন্ড বার হিসেবে ব্যবহার, আবার চাইলে মাইক্রোফোনও ইউজ করতে পারবে এগুলোতে।
এটা কি mobile stand? আচ্ছা, মাইক্রোফোন ইউজ করতে পারবে। হ্যাঁ,
তারপরে একটা আছে কম দামের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা, সাউন্ড কোয়ালিটি ভালো।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, আর এগুলা তো আছেই।
হ্যাঁ, এগুলো তো অনেক কমন। তারপরে সেলফি স্টিক আছে, ট্রাই অ্যাজ এ ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবে সেলফি স্টিক। বিভিন্ন স্ট্যান্ড আছে, একত্রিশ দশ, একত্রিশ বিশ, মানে বিভিন্ন কোয়ালিটির আছে, তেত্রিশ ছেষট্টি, এটাও স্পিকার।
আচ্ছা আচ্ছা, এটাও কি স্পিকার? নতুন কালেকশন? হ্যাঁ, ওকে, মানে হিউজ কালেকশন হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো এরকম হাজারো কালেকশন আছে আলহামদুলিল্লাহ। ভাই ভাই দেখাইতে দেখাইতে সত্যি কথা বাড়ানো হয়ে যাবেন
নতুন অবস্থায় ব্যবসা করতে চায় তারা কম পুঁজি দিয়ে কিভাবে আপনার সাথে ব্যবসা করতে পারবে?
ভাই। সিরিয়াসলি আমাদের বাংলাদেশে এখন যে একটা পর্যায়ে আছে, সবারই পুঁজি অনেক কম। তো আমি চিন্তা ভাবনা করি শুধুমাত্র মানসিকতা থাকলেই সে ব্যবসা করতে পারবে, পুঁজি ডাজেন্ট ম্যাটার আমি বলতেছি। কারণ আমার নিজেও যখন ব্যবসা ধরা খাইছে আমার কাছেও পুঁজি ছিল না ভাই, শুধুমাত্র দৃঢ় প্রত্যয় ছিল আমি ব্যবসা করবো, আমি সে অনুযায়ী কাজ করছি, আল্লাহ আমার এখানে নিয়ে আসছে।
আচ্ছা,
রিজিক বাই ফিক্সড, আপনি যাই করেন রিজিক ফিক্সড, আপনার আল্লাহ দিয়ে রাখছে, আপনি এখন খালি জোগাড় করে নেবেন, খুঁজে নেবেন, আপনি পরিশ্রম করেন, আপনার রিজিক আল্লাহ দিবে।
রিজিক ফিক্স। হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো এখন আমার কথা হচ্ছে পুঁজি দিয়ে আমি কাউরে আটকাই দিতে চাই না, যার যেইটুকু পুঁজি আছে সে সেইটুকু নিয়ে আগ্রহ করার চেষ্টা করুক ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করবো তাদের সাপোর্ট করার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কারো পাঁচ হাজার আছে, দুই হাজার আছে।
এক হাজার আছে, পাঁচশো আছে, আমার কথা হচ্ছে আসুক, দেখুক কেমন ব্যবসাটা কীরকম, চেষ্টা করে দেখুক।
হ্যাঁ হ্যাঁ, মানে শুরু না করলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ, একটা জিনিসের ভিতরে ঢুকলে তার বিপরীতটা জানা যায়।
আচ্ছা।
এখন আমি বাইরে থেকে অনেক কিছু দেখতেছি ভাই, আহামরি অনেক কঠিন, আমি কাছে যাই না, এটাকে আমি সহজ করতে পারবো না, এটা মানুষই তো করে।